রোজাদারের রোজা শেষ হয় ইফতারের মাধ্যমে। ইফতারের আয়োজনে থাকে নানা ধরনের সুস্বাদু খাবার, সেগুলো আবার দেশভেদে আলাদা হয়। ভারতীয় মুসলিমরা খেজুর ও পানি পানের মাধ্যমে রোজা ভাঙেন। তবে ভার্মিসেলি নামের সেমাই জাতীয় খাবার খুবই জনপ্রিয় ও সুস্বাদু। এটি দিয়ে নুডলস আর মিষ্টান্ন বানিয়ে তা ইফতারের সঙ্গে পরিবেশন করা হয়। রাশিয়ান ঐতিহ্যবাহী কাভাস নামের শরবত পানের মাধ্যমে ইফতার করেন রুশ নাগরিকরা। তারপর থাকে খেজুর ও ছোলা, সঙ্গে মৌসুমি ফল। এরপর তাদের খাবারে থাকে আখরোস্কা নামের বিশেষ ধরনের স্যুপ, সঙ্গে থাকে মাংস দিয়ে তৈরি স্লাভা নামের টিকিয়া। এছাড়াও রুটি ও বিভিন্ন স্থানীয় খাবারের আয়োজন থাকে রুশদের ইফতারে। তিউনিশিয়ার ঐতিহ্যবাহী ইফতারি আইটেমের অন্যতম আকর্ষণ সোবরা নামক স্যুপ। এটি খুবই স্বাদের একটি খাবার। এছাড়া ডিম দিয়ে তৈরি ব্রিক দেখতে আমাদের দেশের তিন কোনা সমুচার মতো। এটি বেশ প্রসিদ্ধ এখানে। এছাড়া তারা রমজানে রাফিসা, মাদমুজা, বারকুসাস নামক মাংস দিয়ে তৈরি বিশেষ খাবারের আয়োজনও করে থাকে। তুরস্কের ধর্মপ্রাণ মুসলমানদের ইফতারের আয়োজন থাকে অনেক জাঁকজমকপূর্ণ। অন্যান্য খাবারের সঙ্গে তাদের ইফতারের বিশেষ আয়োজন হল লাহমাচুন নামের রুটি। মাংস মিশ্রিত এই রুটি খুবই স্বাদের। ধনী গরিব সবাই এই রুটি ইফতারে রাখেন। এছাড়া মিষ্টি মাখন, ফল, মধু, টমেটো ও শশাও থাকে তুর্কিদের ইফতারে। মিষ্টান্ন খেতে পছন্দ করেন লেবাননের সাধারণ মানুষ, তাই তাদের ইফতারে বেশিরভাগই থাকে মিষ্টি জাতীয় খাবার। এর মধ্যে বিশেষ আকর্ষণ হল লায়ালি লুবনান নামের মিষ্টান্ন। দুধের সঙ্গে পনির মিশিয়ে ছোট ছোট করে কেটে এর সঙ্গে বাদাম, পেস্তা ও অন্যান্য উপকরণ মিশিয়ে বানানো হয় লায়ালি লুবনান। ধর্মীয় কানুন বলেছে, ইফতারে সুস্বাদু খাবারের মাধ্যমে মানুষ নিজেদের পরিতৃপ্ত করবেন, কিন্তু তা হতে হবে রমজানের পবিত্রতা আর সংযম ধরে রেখে। Shaon Mahfuj, desk report, ATN news.